diabetes থাকলে আপনাকে কিন্তু আপনার পায়ের দিকে বিশেষ করে যত্ন নিতে হবে আর আপনার পায়ের পরীক্ষা মাঝে মাঝেই করাতে হবে। তো এই পায়ের পরীক্ষা কিভাবে করা হয়? আপনাদের পায়ের সেন্স কিংবা স্পর্শের অনুভূতি সেটা ঠিক আছে কিনা সেটা দেখার জন্য ডাক্তারেরা মনোফিলামেন্ট টেস্ট দিয়ে পরীক্ষা করে থাকেন, কিংবা অনেক সময় তারা টিউনিং ফর্ক দিয়েও আপনার পায়ের সেন্স পরীক্ষা করে থাকেন। আপনি কিন্তু নিজেই আপনার পায়ের তলায় হালকা করে পিন ফুটিয়ে এটা দেখতে পারেন যে আপনি এই পিন ফোটানোর জন্যে ব্যথা অনুভব করছেন কিনা, কিংবা নিজের পা আপনি স্পর্শ করেও দেখতে পারেন যে আপনি এই স্পর্শ অনুভব করতে পারছেন কিনা। এই পরীক্ষাটা করলে আপনি নিজেই কিন্তু কিছুটা বুঝতে পারবেন যে আপনার স্পর্শের অনুভূতি কিংবা আপনার ব্যথার অনুভূতি ঠিক আছে কিনা। ডক্টরসরা কিন্তু এটাও দেখেন যে আপনার পায়ের পালস কিংবা আপনার পায়ের রক্ত চলাচল ঠিক আছে কিনা, মানে আপনার পায়ের ব্লাড সার্কুলেশন ঠিক আছে কিনা। পায়ের খেয়াল রাখতে গিয়ে আপনাকে কিন্তু এটাও দেখতে হবে যে আপনার পায়ে কোনো ধরনের ক্ষত কিংবা কোনো ধরনের ইনফেকশন কিংবা সংক্রমণ হয়েছে কিনা। আপনার পায়ে কি আপনি ব্যথা অনুভব করেন কিংবা আপনার পায়ে কি কোথাও লাল হয়ে ফুলে গেছে? এই পায়ের পরীক্ষা আপনি কতবার করাবেন? বছরে অন্তত একবার করে আপনাকে পায়ের পরীক্ষা করাতে হবে।